নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা জেলার দক্ষিণাঞ্চলে এটি আশাশুনি থানার Kodanda দক্ষিণপাড়া গ্রাম। জলাবদ্ধতার সমস্যা বর্তমানে তীব্র আকার ধারণ করেছে। গত কয়েকদিনের টানা বৃষ্টি এবং পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার অভাবে এলাকার প্রায় ১/৩ জলে নিমজ্জিত। চিংড়ি চাষের ঘের, পুকুর এবং বাড়ির বাথরুম পর্যন্ত কিন্তু পানিতে তলিয়ে আছে। স্থানীয় বাসিন্দাদের চরম অসুবিধার মধ্যে দিন কাটছে। তো এলাকার গ্রামবাসীদের সম্মিলিত উদ্যোগে নালা তৈরির কাজ শুরু হয়েছে। এখানে ঝোপঝাড় পরিষ্কার করার কাজ চলছে। আগাছা পরিষ্কার, ঝোপঝাড় পরিষ্কার করার পর নালার উপরে জমে থাকা এই গাছ পরিষ্কার করার পর নালা তৈরির কাজ চলবে। এবং ইতিমধ্যে কিন্তু এপাশে নালা কাটার কাজ শুরু হয়ে গেছে। এই জলাবদ্ধতা নিরসনের জন্য কিন্তু পানি নিষ্কাশনের রাস্তা নিয়ে গত কয়েকদিন ধরে দুই পক্ষের মধ্যে ঝগড়া বিবাদ চলছিল। তবে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে এবং এলাকার গ্রামবাসীদের সম্মিলিত উদ্যোগে অবশেষে নালা তৈরির কাজ শুরু হয়েছে। এই সম্মিলিত প্রচেষ্টা এলাকার জলাবদ্ধতা সমস্যা সমাধানে আশা জাগিয়েছে। তবে দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আরও পরিকল্পিত পদক্ষেপের প্রয়োজন বলে স্থানীয়রা মনে করছেন। এখান থেকে নালা কাটার মাধ্যমে পাইপলাইনের মাধ্যমে এই জল খালে দেওয়া হবে। আমরা সবাই মিলে এই কাজে হাতে হাত রেখে এগিয়ে যাই, একতাই আমাদের শক্তি। তো আপনাদের এলাকার কোথাকার কি অবস্থা এই বৃষ্টিতে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।